রহমান রহিম। আমার YouTube channel Arisha daily dealer থেকে বলছি। এখন আমি রান্না করব কৈ মাছের ভাজি। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলের পাশে থাকে একটি সাবস্ক্রাইব চাই। এখন আমি কৈ মাছটা দিব। তেল গরম হয়ে এসেছে। গরম গরম ভাতে গরম গরম কৈ মাছের ভাজি খেতে যা অসাধারণ লাগবে। আপনারা এভাবে বাসায় গরম গরম সব কিছু রান্না করে খেয়ে নেবেন। লো হিটে ভাজতেছি যেন মচমচে হয়। আস্তে আস্তে এগুলো ভেজে নেব। আপনারা অল্প হিটে ভেজে নেবেন। কৈ মাছের ভাজিটা আমার হয়ে এসেছে, রান্নাটা প্রায় শেষ। আপনারা এইভাবে গরম ভাতে মুচমুচে কুড়মুড়ে খেয়ে দেখবেন, বাসায় ট্রাই করবেন। বাই।